হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু সেন চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, এই যে আজকে ষষ্ঠী, তো সবাইকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আর দেখো, এই যে সকাল সকাল বাসি কাছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্না করেছি আজকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল, হয়েছে চাটনি, কাঁকরোল ভাজা, ডিমের ঝোল। তো আজকে ষষ্ঠী, বাবা নেমন্তন্ন করে গেছিলেন, কিন্তু আজকে আমরা যেতে পারিনি, কারণ তোমাদের বলেছিলাম যে আমাদের মিষ্টির দোকান, তো মিষ্টির দোকান হওয়াতে কোনো অকেশন পড়লেই খুব চাপ হয়ে যায়, যার জন্যেই আমাদের আর আজকে ষষ্ঠীতে যাওয়া হলো না। তো এই ষষ্ঠীর যাওয়াটাই আমরা দুদিন পর যাব, সেই ভিডিও তোমাদের পরে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখো শুনু খাচ্ছে, খেতে খেতেই ওর বাবা চলে আসলো। তো বন্ধুরা, এই দেখো দোকান থেকে তোমাদের দাদাভাই এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর শুনু দেখো বাবাকে কীরকম করে মাথা টিপে দিচ্ছে।
কি করছিস?
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তাই?